শুধু বসে বসে খাচ্ছে খাবার, তাই বলে তাকে অপমান করো না। একটু ভালো করে দেখো ভেবে, তুমি একদিন বুড়ো হবে। কি হব না? আজকে আমি যুবক আছি, কালকে কিন্তু বুড়ো হয়ে যাব। একটু ভালো করে দেখো ভেবে, তুমি একদিন বুড়ো হবে। সেদিন তোমার ছেলে তোমায় সম্মান করবে না, তোমার ছেলে তোমায় সম্মান করবে না। ওরে বাবার মনে কষ্ট দিও না ও ছেলেরা, বাবার মনে দুঃখ দিও না। বলেছে কি, একজন বাবা একটি সন্তানকে মানুষের মতো মানুষ করতে গিয়ে তার পিছনে অর্থ সম্পদ, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স সবকিছু বিসর্জন দেয়। বাবা চায় সন্তানটি যেন মানুষের মতো মানুষ হয়। সন্তানটি লেখাপড়া করে শিক্ষিত হয় বটে, কিন্তু দেখবেন শিক্ষিত হয়ে অনেক সময় বাবা মাকে চিনে না। বাবা দিতে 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 নিঃস্ব হয়ে যায়, বাবার কাছে আর দেওয়ার কিচ্ছু থাকে না। তবে অনেক সন্তানের কাছে বাবা হয়ে যায় মাথার বোঝা। অনেক সময় বাড়িতে ফুলের টব রাখার জায়গা থাকবে, বাড়িতে বিদেশি এলসিসিএন কুকুর পোষার জায়গা থাকবে, কিন্তু বাবা মাকে একটু জায়গা দেওয়ার মতো জায়গা থাকবে না। এটাও বর্তমান কলিযুগে হচ্ছে। তাই গানে গানে শোনার চেষ্টা করবেন, এটা করা যাবে না। ও ছেলেরা, বাবার মনে কষ্ট দিও না, চাকরি নেই বুড়ো বাবার, বসে বসে খাচ্ছে খাবার, তাই বলে তাকে অপমান করো না। একটু ভালো করে দেখো ভেবে, তুমি একদিন বুড়ো হবে। ভালো করে দেখো ভেবে, তুমি একদিন বুড়ো হবে। তোমার ছেলে তোমায় সম্মান করবে না, তোমার ছেলে তোমায় সম্মান করবে না। বাবার মনে কষ্ট দিও না ছেলেরা, পিতার মনে দুঃখ দিও না ও ছেলেরা, বাবার মনে কষ্ট দিও না।
ভাবছো বাবা অকর্মণ্য, বসে থাকছে করেছে অন্ন, সংসারে কোনো কাজেই লাগে না। আরে ভাবছো বাবা অকর্মণ্য, বসে থাকছে করেছে অন্ন, সংসারে কোনো কাজেই লাগে না। কি দরকার বুড়ো বেটার বিদায় হলে যত লেখা, কি দরকার বুড়ো বেটার বিদায় হলে যত লেখা। মনে মনে করছো বাবার মৃত্যু কামনা, মনে মনে করছো বাবার মৃত্যু কামনা। আছে, এটা বাস্তব। কিন্তু এমনি বাবা দিতে দিতে আর দিতে যখন না পারে মাথার বোঝা হয়, আর যদি নিজে একটু চলতে না পারে, বিছানায় প্রসাব পায়খানা করে, তখন 2-4 দিন সেবা করে মনে মনে ভগবানের কাছে প্রার্থনা করি, ভগবান এই জঞ্জাল থেকে কালচার থেকে কবে আমি মুক্তি পাবো, ভগবান আমার বাবাকে নিয়ে যাও। প্রকাশে বলতে পারবে না, মানুষ খারাপ বলবে, গোপনে বলবে ভগবানের কথা। কিন্তু এটা কখনো চিন্তা করা উচিত না। কেন? শাস্ত্রে লিখেছেন, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমাত্মা পিতরি প্রতিমা কর্ণ প্রিয়ঙ্ক সর্বদেবতায় নমঃ। জননী জন্ম ভবিষ্য স্বর্গাদপি গরীয়সী মাতৃচরণে ভ্যৈ নমঃ। পিতা মাতাকে চরণ ভক্তি করলে সকল দেবতার চরণ ভক্তি করা হয়ে যায়। হরে ভাবছ বাবা অকর্মণ্য, বসে থাকছে করেছে অন্ন, সংসারে কোনো কাজে লাগে না। হরে ভাবছ বাবা অকর্মণ্য, বসে থাকতে করেছে অন্ন, সংসারে কোনো কাজে লাগে না। কি দরকার বুড়ো বেটার বিদায় হলে যত লেখা, কি দরকার বুড়ো বেটার বিদায় হলে যত লেখা। মনে মনে করছো বাবার মৃত্যু কামনা, মনে মনে করছো বাবার মৃত্যু কামনা। পিতার মনে কষ্ট দিও না ছেলেরা, পিতার মনে দুঃখ দিও না।
এই গানে শেষ হবে দাদা, এই গানে শেষ।
ওরে পিতার মনে দিলে কষ্ট, তোমার সকল গতি হবে নষ্ট, স্বর্গপুরে ছাই হবে 16 আনা। পিতার মনে দিলে কষ্ট, তোমার সকল গতি হবে নষ্ট, স্বর্গপুরে ছাই হবে 16 আনা। রুষ্ট যদি হয়ে যাবে বাঁচাইতে পারে পিতা, রুষ্ট যদি হয়ে যাব তো বাঁচাইতে পারে পিতা। পিতার অভিশাপ ঠেকাইতে ব্রহ্মাও পারে না, পিতার অভিশাপ ঠেকাইতে ব্রহ্মাও পারে না। পিতার মনে কষ্ট দিও না ছেলেরা, পিতার মনে দুঃখ দিও না ছেলেরা, পিতার মনে দুঃখ দিও না ছেলেরা, পিতার মনে কষ্ট দিও না ছেলেরা, পিতার মনে দুঃখ দিও না ছেলেরা, পিতার মনে কষ্ট দিও না।
শুধু বস।
বয়স্ক মহিলা।